জ্বর, শরীর ব্যথা, মাথা ব্যথা, নর্মাল শারীরিক ব্যথা ইত্যাদির ক্ষেত্রে খুব দ্রুত কাজ করে থাকে Reset ট্যাবলেটটি। আসসালামু আলাইকুম, শামস মেডিসিন টিপসে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি টপিকস নিয়ে। আজকে আমার টপিকস Reset ট্যাবলেট, যার জেনেরিক হচ্ছে প্যারাসিটামল। এটি সাধারণত আমাদের জ্বর, মাথা ব্যথা, ঠান্ডা, নর্মাল ব্যথা ইত্যাদির ক্ষেত্রে খুব দ্রুত কাজ করে। সুতরাং টপিকসটি শুরু করার পূর্বে আপনাদের কাছে আমার অনুরোধ, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেনি তাদেরকে বলবো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নিত্য নতুন ভিডিও পেয়ে যাবেন। চলুন বন্ধুরা, আমরা চলে যাই আমাদের মেইন টপিকসে। যেহেতু আজকের আমার টপিকস এই প্যারাসিটামল। Reset ট্যাবলেট হলো একটি বহুল ব্যবহৃত ওষুধ যার সক্রিয় উপাদান হিসেবে রয়েছে প্যারাসিটামল, যা এসিটামিনোফেন নামে পরিচিত। এটি বিশ্বব্যাপী ব্যবহৃত সবচেয়ে সাধারণ এবং কার্যকর ব্যথা উপশমকারী জ্বর কমানোর ওষুধগুলোর মধ্যে একটি। হালকা থেকে মাঝারি ব্যথা উপশম, বিভিন্ন অসুস্থতার কারণে জ্বর কমানোর জন্য Reset প্রায়শই সুপারিশ করা হয়। এর নিরাপত্তা, কার্যকারিতার কারণে এটি বেশিরভাগ পরিবার এবং হাসপাতালে পাওয়া একটি প্রধান ঔষধ। অর্থাৎ এই ট্যাবলেটটি সাধারণত যে হাসপাতাল রয়েছে বা ওষুধের দোকানে এটি সব জায়গায় পাওয়া যায়। এ পর্যায়ে বন্ধুরা আমরা জানবো এর গঠন বা তাদের এর মধ্যে কি রয়েছে। প্রতি Reset ট্যাবলেট সাধারণত পাঁচশো মিলিগ্রাম প্যারাসিটামল থাকে, যা ব্যথানাশক বা ব্যথা উপশমকারী, অ্যান্টিপাইরেটিক, জ্বর হ্রাসকারী হিসেবে কাজ করে। এতে কোনো প্রদাহ বিরোধী উপাদান থাকে না, তাই এটি মূলত প্রদাহের পরিবর্তে ব্যথা এবং জ্বর উপশম করতে ব্যবহার করা হয়। এ পর্যায়ে বন্ধুরা আমরা জানবো যে এই Reset ট্যাবলেটটি কোন কোন ক্ষেত্রে ব্যবহার করা হয়। প্রথমে রয়েছে জ্বর, যেমন সংক্রমণ, ফ্লু বা ঠান্ডার সাথে সম্পর্কিত জ্বর কমাতে সাহায্য করে Reset ট্যাবলেটটি। মাথা ব্যথা, টেনশন টাইপ মাথা ব্যথা সহ মাথা ব্যথা থেকে দ্রুত উপশম প্রদান করে এই ট্যাবলেটটি। দাঁত ব্যথা, দাঁতের সংক্রমণ, দাঁত তোলা বা মাড়ির সমস্যাজনিত ব্যথা কমাতেও সাহায্য করে এই Reset ট্যাবলেটটি। মাসিকের ব্যথা, মাসিকের সময় খিঁচুনি এবং অস্বস্তি কমাতেও এই Reset ট্যাবলেটটি কাজ করে থাকে। পেশী এবং জয়েন্টের ব্যথা, হালকা আর্থ্রাইটিস ব্যথা, পিঠের ব্যথা এবং পেশির ব্যথার জন্য উপকারী এই ট্যাবলেটটি।
টিকাদান পরবর্তী জ্বর বা ব্যথা সাধারণত শিশু এবং প্রাপ্তবয়স্কদের মধ্যে টিকা দেওয়ার পরে জ্বর এবং ব্যথা নিয়ন্ত্রণেও ব্যবহার করা হয়। অর্থাৎ যারা প্রাপ্তবয়স্ক রয়েছেন যদি টিকা প্রদান করেন তাহলে নর্মালি এই ট্যাবলেটটি সেবন করতে পারবেন এবং শিশুরা যদি খেতে চায় টিকা পরবর্তী Reset সিরাপ রয়েছে তা Reset সিরাপ সেবন করবে। এ পর্যায়ে বন্ধুরা আমরা জানবো যে Reset এই যে ট্যাবলেটটি রয়েছে এটি আমাদের শরীরে কিভাবে কাজ করে। প্যারাসিটামল মস্তিষ্কে প্রোস্টাগ্ল্যান্ডিন নামক কিছু রাসায়নিক বার্তাবাহক ব্লক করে কাজ করে, যা ব্যথা এবং জ্বর সৃষ্টি করে। আইবুপ্রোফেন বা অ্যাসপিরিনের মতো কিছু ব্যথানাশক ওষুধের বিপরীতে প্যারাসিটামল পেটের আস্তরণে জ্বালা করে না, বরং রক্ত জমাট বাঁধার উপর প্রভাব ফেলে ফেলে না, যা গ্যাস্ট্রিক আলসার আক্রান্ত ব্যক্তিদের বা যারা non steroidal anti inflammatory drugs সহ্য করতে পারে না তাদের জন্য এটি নিরাপদ করে তোলে। সুতরাং বন্ধুরা আমরা বুঝতে পারলাম যে এই ট্যাবলেটটি কিভাবে আমাদের শরীরে কাজ করে। এরপর যে আমরা জানবো যে ডোজ বা মাত্রা, তাদের সেবন বিধি কি। সাধারণত প্রয়োজন অনুসারে প্রতি চার থেকে ছয় ঘন্টা অন্তর পাঁচশো মিলিগ্রাম থেকে এক হাজার মিলিগ্রাম, চব্বিশ ঘন্টার মধ্যে সর্বোচ্চ দৈনিক ডোজ চার মিলিগ্রাম বা চার হাজার মিলিগ্রামের বেশি হওয়া উচিত। অর্থাৎ দিনে চার বা ছয় ঘন্টা পর পর আপনি ট্যাবলেট সেবন করতে পারবেন। শিশু ডোজটি শরীরের ওজনের উপর ভিত্তি করে নির্ধারিত হয় এবং শিশুদের জন্য তৈরি ফর্মুলেশন যেমন সিরাপ বা সাসপেনশন সাধারণত সুপারিশ করা হয়। অর্থাৎ যে শিশু রয়েছে যারা এবং যাদের জ্বর বা ব্যথা অনুভব করে সেই ক্ষেত্রে আপনি তাদেরকে এই ফর্মুলেশনটি দিতে পারবেন এবং সেই ফর্মুলেশনটি হলো সিরাপ ফর্মুলেশন, সেটা সাসপেনশন বা সিরাপ দুইটাই হতে পারে। সুতরাং Reset ট্যাবলেটটি পানির সাথে গিলে ফেলা উচিত এবং খাবারের সাথে বা খাবার ছাড়া নেওয়া যেতে পারে। প্রস্তাবিত ডোজ অতিক্রম না করা গুরুত্বপূর্ণ, কারণ প্যারাসিটামলের উচ্চ মাত্রা লিভারে ক্ষতি করতে পারে। অর্থাৎ আপনি যখন ট্যাবলেটটি খাবেন তখন পানি দিয়ে খেয়ে ফেলবেন এবং অবশ্যই যে প্রস্তাবিত ডোজ রয়েছে তা অতিক্রম করবেন না, কারণ অতিরিক্ত যদি প্যারাসিটামল সেবন করেন সেই ক্ষেত্রে লিভারের ক্ষতি হতে পারে। পার্শ্ব প্রতিক্রিয়া আমরা জানি প্রতিটি মেডিসিনের পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে, তেমনি করে প্যারাসিটামল ব্যতিক্রমে নয়। পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে রয়েছে বমি বমি ভাব, বমি, পেটের অস্বস্তি বা অতিরিক্ত মাত্রা বা দীর্ঘ ব্যবহারের ক্ষেত্রে লিভারের সমস্যা। এটা হচ্ছে গিয়ে পার্শ্ব প্রতিক্রিয়া। সতর্কতা, অবশ্যই আমাদেরকে কিছু সতর্কতা অবলম্বন করতে হবে, যেমন লিভারের রোগ বা মদ্যপান বা দীর্ঘস্থায়ী অপুষ্টিতে আক্রান্ত ব্যক্তিদের এটি সতর্কতার সাথে ব্যবহার করা উচিত। অর্থাৎ যাদের লিভারের সমস্যা রয়েছে, যারা মদ পান করেন এবং দীর্ঘদিন ধরে অপুষ্টিতে ভুগছেন তাদেরকে অবশ্যই এটি সতর্কতার সাথে ব্যবহার করতে হবে বা সেবন করতে হবে।
তাছাড়া গর্ভবতী এবং স্তন্যদানকারী মহিলারা সাধারণত চিকিৎসা তত্ত্বাবধানে নিরাপদে প্যারাসিটামল গ্রহণ করতে পারবেন। অর্থাৎ যারা গর্ভবতী রয়েছেন বা বুকে দুধ খাওয়াচ্ছেন তারা অবশ্যই সতর্কতার সাথে এই ট্যাবলেটটি গ্রহণ করবেন। সুতরাং বন্ধুরা, আমরা বলতে পারি যে Reset ট্যাবলেট বা প্যারাসিটামল ব্যথা উপশম, জ্বর কমানোর জন্য একটি বিশ্বস্ত এবং কার্যকর ওষুধ। দায়িত্বশীলভাবে এবং প্রস্তাবিত মাত্রার মধ্যে ব্যবহার করা হলে এটি ন্যূনতম ঝুঁকির সাথে দ্রুত আরাম প্রদান করে। তবে ব্যবহারকারীদের সর্বদা লেবেলটি মনোযোগ সহকারে পড়া উচিত এবং ক্রমাগত ব্যথা বা জ্বরের ক্ষেত্রে এসব গ্রহণ করা এড়িয়ে চলা উচিত, কারণ এগুলো এমন একটি অন্তর্নিহিত অবস্থার লক্ষণ হতে পারে যার জন্য চিকিৎসা প্রয়োজন। অর্থাৎ আপনি যদি যে সমস্যার কথা বলা হয়েছে সেই ধরনের সমস্যায় ভোগেন তাহলে আপনি ট্যাবলেটটি সেবন করতে পারবেন। তবে সেবন করার পূর্বে অবশ্যই একজন ডক্টরের পরামর্শ নিয়ে সেবন করবেন, অথবা আপনার পাশে যে স্বাস্থ্যসেবা কর্মী রয়েছে রেজিস্টারকৃত তার সাথে আলোচনা করে সেবন করবেন। কোনোভাবেই ডাক্তারের পরামর্শ ছাড়া কোনো মেডিসিন সেবন করবেন না এবং কাউকে মেডিসিন সেবন করতে উৎসাহ প্রদান করবেন না। আমাদের এই চ্যানেলের মাধ্যমে শুধুমাত্র আপনি কোন রোগের জন্য কোন মেডিসিনটি সেবন করবেন সেই সম্পর্কে বলা হয়। সুতরাং অবশ্যই ডক্টরের পরামর্শ নিয়ে সেবন করবেন যে কোনো মেডিসিন। সুতরাং বন্ধুরা, আবারও বলছি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি আপনার টাইমলাইন থেকে শেয়ার করে দিন। এর ফলে হয়তো আপনি উপকৃত হতে পারেন অথবা আপনার প্রিয় মানুষজন যারা উপরে উল্লেখিত সমস্যায় ভুগছে তাদের উপকারে আসতে পারে। আজ এ পর্যন্তই। আগামীকালকে আবার কথা হবে নতুন কোনো টপিকসে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকবেন। SHAMS মেডিসিন টিপস চ্যানেলটির সাথেই থাকবেন। লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদেরকে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহ প্রদান করুন, কারণ আপনাদের উৎসাহই আমাদেরকে সামনের দিকে এগিয়ে যেতে সাহায্য করে। আজ এ পর্যন্তই। সবার সুস্থতা কামনায় খোদা হাফেজ।